অনেকাংশে। কীভাবে লেবু খাবো এটা ভাবতে ভাবতে অনেকে লেবু খাওয়াই, তাদের লেবু খাওয়াই হয় না। সকালে খাবো না বিকেলে খাবো, বা জলে খাবো না পাতে খাবো। ভিটামিন সি জলে দ্রাব্য ভিটামিন, তাই জলে লেবু রস গুলে খেতে পারেন, আবার ভাতের পাতেও খেতে পারেন। তা কোনো না কোনো দিন পাতে খেলেন, কিন্তু যদি কোনো রোগের ঔষধ হিসেবে ব্যবহার করতে চান লেবুকে, যেমন ডায়াবেটিস, ব্লাড সুগারের ক্ষেত্রে কিন্তু রাতেই লেবু জল খেতে হবে, সেটা কার্যকরী বেশি। অনেকেই ভাত খাওয়ার সময়ে প্রায় সব পদের সঙ্গেই লেবু চিপে নিয়ে খান, তাতে ক্ষতি নেই। যে কোনো ফর্মে লেবু শরীরে গেলেই হলো। তবে গরম জলে লেবু মিশিয়ে খাওয়ার অভ্যাস থেকে আপনাকে বিরত থাকতে হবে, কারণ এ ধরনের অভ্যাস অনেকেরই থাকে, কিন্তু।